ডিভোর্সি মেয়ে। আমার ডিভোর্স হওয়ার কারণ হলো আমার বাচ্চা হয় না, তাই আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি এখানে আসছি ভালো একটা হাজব্যান্ড খোঁজার জন্য, ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। তাই আমি এখানে ভালো যদি মনের মানুষ পাই তাহলে আমি তাকে বিয়ে করব। আমার কোনো কিছু অভাব নেই, জায়গা সম্পত্তি টাকা পয়সা সবই আছে, কিন্তু আমার শুধু একটাই অভাব আছে, আমার বাচ্চা হবে না, সেটাই। তাই আমি চাই যে আমাকে এই জিনিসটা মেনে নিয়ে আমাকে ভালোবাসবে, এরকম একটা মনের মানুষ মানে পাওয়ার জন্য আমি এখানে আসছি।
কেমন ছেলে পছন্দ তাহলে?
মিডিয়াম বয়সে হলেই হবে, মোটাও না চিকনও না, কালোও না ফর্সাও না, মোটামুটি মিডিয়াম হলেই হবে।
আপনার বিয়ে হয়েছিল আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল এবং আমার ডিভোর্সও হয়ে গেছে।
সংসার করছেন কয় বছর?
এক বছর সংসার করেছিলাম, এক বছর সংসার করে সে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার বাচ্চার কারণ এটাই যে আমার বেবি হয় না, এই জন্য
সমস্যা কার, আপনার না আপনার হাজবেন্ড?
সমস্যা আমার।
আপনার।
হ্যাঁ, আমার সমস্যা, সেজন্য চলে গেছে সে।
ও, সে কারণে চলে গেছে।
হ্যাঁ, এই জন্যই তো মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছি, মনের মানুষ খোঁজ।
মনে মানুষের জন্য আসছেন, মনে মানুষ কি পাওয়া যায়?
আমি শুনছি এখানে মনের মানুষ পাওয়া যায়, তাই আমি এখানে আসছি। দেখি অনেকেই মনের মানুষ পেয়ে সুখে আছে, শান্তিতে ভালো আছে, তাই আমি এখানে আসছি মনের মানুষ খোঁজার জন্য, মনের মানুষ পাওয়ার জন্য এখানে আমি আসছি। কারণ আমি অনেক বড় একটা ধোকা খেয়েছি, আমার হাজব্যান্ডকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি, অপরন্ত সম্পত্তি আমি তাকে দিয়েছি, তাকে অনেক ভালোবাসা দিয়েছি, কিন্তু বিনিময়ে সে আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি এখন এখানে আসছি ভালোবাসা পাওয়ার জন্য, মনের মানুষ পাওয়ার জন্য।
আপনি তো বেশ সুন্দর, মোটা কাটা একবারে দেখতো মাশাল্লাহ দশজনের থেকে একজন। এর এর ভিতরে যদি আরেকটা মোটা মানুষ হয় যদি পরে আপনার গায়ে, পারবেন রাখতে?
আসলে আমি মোটা চাচ্ছি না, আমি একটু স্লিম চাচ্ছি।
ও চিকন চাচ্ছেন?
হ্যাঁ, স্লিম চাচ্ছি, চিকন চাচ্ছি না।
কেন মোটা মানুষ পছন্দ না?
আমার আগে হাজব্যান্ডটা মোটা ছিল তো, তাই আমার ভালো লাগতো না, আর মনে মনে বলতে পারতাম না, তাই চলে গেছে, ভালো হয়েছে। তাই এখন এখন চিকন একজন চাচ্ছি আমি।
তাহলে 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 মোটা মানুষ কি পারে না?
আসলে পারে মোটামুটি, হ্যাঁ,
মোটামুটি কি পারে?
ভালোবাসা দিতে পারে, ভালোবাসা নিতে পারে।
ও মোটামুটি ভালোবাসা দিতে পারে, নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসলে তো মানুষ তো অপরন্ত ভালোবাসে, বা তার কুল কিনারা নাই।
আসলে সে মোটা হওয়ার কারণে সে কোথাও ঘুরতে যেতে পারে না, কোথাও বেড়াতে যেতে পারে না, কোথাও নিয়ে যেতে পারে না, কোনো ট্যুর যেতে পারে না মোটা হওয়ার কারণে। সেজন্য আর কি চাচ্ছি, স্লিম চাচ্ছি যে সে তার সাথে যেন আমি ঘুরতে পারি, ট্যুরে যেতে পারি, তার সাথে বসে রেস্টুরেন্টে খেতে পারি, তার সাথে বসে ফুচকা খেতে পারি, এই জন্য আমি একটু স্লিম চাচ্ছি।
এখন একটা চিকন ছেলে হলেই হবে নাকি?
হ্যাঁ,
প্রবাসী না বাংলাদেশি?
প্রবাসী হলে ভালো হয়, কারণ সে দু এক বছর বিদেশ থেকে আসবে, তার জমানো ভালোবাসাটুকু সে আমাকে দিবে, আর আমার ভালোবাসাটুকু তাকে দিব। প্রবাসী হলে ভালো হয়।
প্রবাসী হলে ভালো হয়।
হ্যাঁ,
দর্শক, কে মনে মানুষ হতে চান এই আপুর নাম কি আপনার?
আমার নাম তানজিলা।
তানজিলা। তানজিলা আপুর কে মনে মানুষ হতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া আছে,
নাম্বার দেওয়া আছে, নাম্বারে
নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে।
খোলা থাকে? খোলা থাকে,
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
সবসময় খোলা থাকে।
হ্যাঁ, সবসময় খোলা থাকে। আমি বসে আছি তো মনের মানুষ পাওয়ার জন্য, এজন্য সবসময় খোলা রাখি।
দর্শক,
কখন কোন মনের মানুষ চলে আসে আমার লাইফে।
হ্যাঁ দর্শক, চব্বিশ ঘন্টার জন্য খোলা রাখছি। কেউ যদি ঢুকতে চান অবশ্যই এসে সরাসরি দরজাতে ঢুকে যাবেন নাকি?
হ্যাঁ, আমি দরজা খোলাই রাখছি তা ভালোবাসা মানুষের জন্য।
কে ভালোবাসা মানুষ হতে চান? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।